সুস্বাগতম সবাইকে, Bekarfid নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও।
আরে ওয়েট, ভিডিওটা স্কিপ করার আগে একটু দেখে যাও, কারণ
আজকে ভাই যাচ্ছি বড়মার কাছে বহুদিন পর পুজো দিতে, তো ব্লগটা পুরো দেখবে। আর বলে রাখি, এই ভিডিওটা এমন ভাবে বানাবো যাতে তোমার এক সেকেন্ডও বোরিং না লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একদম লেট নেই হওয়া চাই। তাহলে চলো তাড়াতাড়ি শুরু করি।
বড়মার কাছে যাওয়ার যদি তোমার কাছে সময় না, তাও ঠিক কোথাও না কোথাও থেকে সময় জোগাড় হয়েই যায়। বাড়ি থেকে বেরাতে না বেরাতেই বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমাদের আর আটকায় কে? ব্লগ করতে করতে আজকে বড় মায়ের ইতিহাসটা তোমাদের সামনে তুলে ধরব, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। পুরাণের মতে কালী রয়েছে বিভিন্ন রূপে, কোথাও শ্যামা পুজো, কোথাও শ্মশান কালী, কোথাও চামুন্ডা কালী পূজিত। দেবীর বিভিন্ন রূপ বহু জায়গায় নানান নামে আরাধনা করা। কালী পুজো দক্ষিণেশ্বর, ঠনঠনিয়া, লেক কালীবাড়ি, তারাপীঠ, কামাখ্যা, কালীঘাট থেকে শুরু করে বাংলার বিভিন্ন প্রান্তে কালী মন্দিরে দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজোর আয়োজন করে। বাংলার আরো এক বিখ্যাত ও জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্তের মাতম করে, পুজো দেন, ভিড় করেন এক ঝলক শুধু দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডে ধর্মশালার বড় কালী ঠাকুরকে স্থানীয়রা বড় মা বলে, সেই থেকেই চারিদিকে ঝড়ের গতি ছড়িয়ে পড়েছে তার কাজ। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনে গিয়ে 1A নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি আমরা, কারণ এখান থেকেই নৈহাটির ট্রেন আমরা পাবো।
তোমরা অবশ্যই চেক করে নেবে।
ব্যারাকপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে বজরংবলী বিরাজমান, যেটাকে প্রণাম করে আমরা ট্রেনের অপেক্ষা করছিলাম। উঠে পড়লাম ট্রেনে আর বসে পড়লাম। বসে বসে অপেক্ষা করছিলাম আর দেখছিলাম চারিদিকের দৃশ্য। বৃষ্টি তখনও হচ্ছে, শ্যামনগর আমরা সবে পৌঁছেছি। কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো থেমেও যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই নৈহাটি চলে আসবো। গ্রহরাজ ও গ্রহের অধিপতি বলে শনি ঠাকুরকে সবাই বড় ঠাকুর বলে। তেমনই 21 ফুট উঁচু বা 14 হাত কালী মূর্তির কারণেই দেবীকে বড় মা বলে ডাকেন সবাই। আজ থেকে প্রায় 102 বছর আগে ভবেশ চক্রবর্তী নবদ্বীপে তার চার বন্ধু মিলে একটি ভাঙা রাস দেখতে যায়। সেখানে বড় মূর্তি দেখেই তার মাথায় এই পরিকল্পনা আসে এবং তিনি নৈহাটিতে প্রথম এই বিশাল আকারের বড় মায়ের মূর্তি স্থাপন করেন বলেই এই মূর্তিকে স্থানীয়রা অনেকেই ভবেশ কালী বলেও ডাকে। নৈহাটিতে বড় মায়ের একটি স্থানীয় মন্দির রয়েছে, আমরা সেই জায়গাতেই যাচ্ছি পুজো দিতে, যেখানে নিয়মিত পুজো হলেও পূর্বে অন্য এক জায়গায় রক্ষাকালীর পুজো করা হতো। সেখানে প্রতি বছর মৃন্ময়ী রূপে প্রতিষ্ঠা করা হয়, যেখানে পুজো করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো, খুঁটি পুজো করা হয়। তারপর স্থানীয়দের মতে এই পুজো সার্বজনীন হলেও কারো কাছ থেকে কখনো কোনো চাঁদা বা দক্ষিণা নেওয়া হয় না। নৈহাটি স্টেশনের বাইরে চলে এসেছি এবং এখান থেকে 2-4 মিনিট হাঁটলেই বড় মায়ের মন্দির এবং তারপরে আবার 2-4 মিনিট হাঁটলেই গঙ্গা। বড় মায়ের গায়ের গহনা দেখলে অবাক হয়ে যেতে হয়, কারণ বড় মা সোনা ও রূপো ছাড়া অন্য কোনো ধাতুর অলংকার পরেন। আর শোনা যায় যে বড় মার গায়ে 1.5 কোটি টাকার ওপরেও সোনার ও রূপোর গহনা থাকে।
এবং কালী পুজোর দিন 100 কেজির উপরে সোনার গহনা পরানো হয় বড় মাকে। এই যে হলো বড় মায়ের স্থানীয় মন্দির, এখানেই চলে আসলাম আমরা পুজো দিতে। দিনটা ছিল সোমবার, তাই জন্য অতটাও ভিড় ছিল না। তাই এখানে আশেপাশের দোকান থেকেই আমরা একটা ছোট্ট ডালা কিনে নিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে।
100 টাকার মধ্যে অনেক কিছু দিয়েছে, যদি তোমরা বাড়ি থেকে সাজিয়ে আনো তাহলে কিন্তু অনেক বেশি ফ্যাসিলিটি পাবে। 100 টাকাটা বেকার নষ্ট করে কোনো লাভ নেই।
যে দোকান থেকে ডালাটা কিনেছিলাম সে দোকানেই জুতোটা খুলে এসেছিলাম। সেখান থেকে বড় মায়ের মন্দিরটুকু আসতে আসতেই আমাদের পায়ের ছাল চামড়া প্রায় উঠে উঠে যায় রোদ্রের গরমে আর কি। কিন্তু মন্দিরে ঢোকার সাথে সাথে যেটা আমাদের সাথে, এখানে গার্ডের জন্য পুলিশ অফিসাররা ছিলেন, তেনারাই বললেন যে ভিডিও করা যাবে না। তবুও আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও কিছুটা করে নিয়েছি। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে যখন বড় মায়ের বড় মূর্তির পুজো হয়, তখন বড় মায়ের পুজো শুরু না হলে নৈহাটির অন্য কোনো পুজো শুরু হয় না। একদিন নয়, টানা 5 দিন ধরে চলে বড় মায়ের উপাসনা এবং বড় মায়ের মূর্তির বিসর্জন না হওয়া পর্যন্ত নৈহাটির অন্য কোনো কালী মূর্তির বিসর্জন করা যায় না। আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। ডালার সাথে একটি ওড়না দিয়েছিল, সেটাই বেঁধে মানত করে আসে এবং বড় মায়ের যে টিপটা হয় সেটাও দেওয়া হলো। এখানে স্থানীয় কিছু মানুষ আমাদের টিপটা দিয়েছিল। গরম থেকে বাঁচার আর অন্য কোনো উপায় নাই, ঠান্ডা হওয়ার জন্য একটু আখের রস খাই, তারপর একটু ঘুরু ঘুরু আর জয়।
বড় মার এখানে এসেছি আর একটু গঙ্গার হাওয়া খেয়ে যাবো না সেটা হতেই পারে না। তোমাদেরকে বলে রাখি, ওই পাশে স্টেশন, এই যে আবার গঙ্গা, একদম মাঝখানে পড়ছে বড় মায়ের মন্দির। এখানে আসার জন্য কোনো রিক্সা, টোটো, অটো কিচ্ছু লাগবে না, হেঁটে এনজয় করবে লাইফ।
পুজোয় হাজার হাজার ভক্তের ভিড় হয় এখানে। অনেকে দন্ডি কাটেন গঙ্গা থেকে মন্দির পর্যন্ত। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই বেকারকে সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আপনাদের সাবস্ক্রাইবই আমাকে ভিডিও বানাতে মোটিভেট করে।